তখন আল্লাহ তাআলা বান্দাকে ডাকলো, বান্দা দাঁড়া। তখন জায়গার মধ্যে ব্রেক করলো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ, আমি তোমাকে দুইটা প্রশ্ন করব। তোমার রাসূল যে বলেছে, যদি কোনো বান্দা একবার জান্নাতে প্রবেশ করে, এই জান্নাত থেকে আর কোনোদিন বের হবে না, তোমার পয়গম্বরের কথাটা সত্য না মিথ্যা? আল্লাহু আকবার। জোরে বলি না, আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই পাগলটাকে বলতেছে, বান্দা রে, আমার যে পয়গম্বর জান্নাতের সুসংবাদ দিয়েছে, জান্নাতের কথা বলেছে, যদি কোনো বান্দা একবার জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ওই বান্দা কোনোদিন জান্নাত থেকে বের হবে না। তারপরে এই বান্দা আবার আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমরা এখন ডাক দিন আল্লাহ। আরেকবার জবান খুলে বলেন আল্লাহ। এই বান্দা আল্লাহকে বলতেছে, আল্লাহ, তুমি যে বলেছিলা, কোরআনে বয়ান করেছ, বিভিন্ন জায়গা বিভিন্নভাবে বয়ান করে বলেছ, যদি কোনো বান্দা একবার জান্নাতে প্রবেশ করে, এই বান্দা কোনোদিন জান্নাত থেকে বের হবে না, ওই কথাটাও সত্য না মিথ্যা? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে বলল, বান্দা রে, এই কথাটাও সত্য, এই কথাটাও সত্য, তাহলে তোমার কথাও সত্য, পয়গম্বরের কথাও সত্য। আল্লাহ, আমি যেভাবেই হোক জান্নাতে এসেছি, আর কোনোদিন জান্নাত থেকে বের হব না। কথা হলো, যদি কোনো বান্দা জাকারুল্লাহ, আল্লাহকে মহব্বতের সাথে ডাক দিয়া বান্দার গুনার জন্য অনুতপ্ত হইয়া প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা পুরস্কার দান করে। এক নাম্বার পুরস্কার হলো মাগফিরাতুম মির রাব্বিহিম, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। দুই নাম্বার হলো জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। দুই নম্বর পুরস্কার হলো ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা জান্নাতের মালিক বানায় দেয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিলকে কবুল করুক এবং সকলকে গুনাহ মুক্ত হয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।